সকলকে জয় যিশু। গতকাল রাত্রে আমরা আকাশে এক অদ্ভুত চিহ্ন দেখেছি, সেটা হচ্ছে রক্তবর্ণ চাঁদ, এবং যেটা নিয়ে অনেক নিউজ হয়েছে, অনেক নিয়ম কানুন পালন হয়েছে। যদি আমরা বাইবেল থেকে দেখি, জোয়েল ভাববাদী পুস্তকে সেখানে 2 অধ্যায়ের 30-31 পদ যদি আমরা পড়ি, আর আমি আকাশে ও পৃথিবীতে অদ্ভুত লক্ষণ দেখাইব, রক্ত, অগ্নি ও ধূম স্তম্ভ দেখাইব। সদাপ্রভুর ওই মহৎ ও ভয়ঙ্কর দিনের আগমনের পূর্বে সূর্য অন্ধকার ও চন্দ্র ও রক্ত হইয়া যাইবে। লেখা হয়ে আছে যে ঈশ্বরের সেই আগমনের পূর্বে এই সমস্ত চিহ্ন আকাশে ফুটে উঠবে। আজকে শুধু আকাশ নয়, আজকে আকাশ, পৃথিবী, প্রত্যেকটা জায়গায় ঈশ্বরের প্রত্যেকটা চিহ্ন তা পূর্ণ হচ্ছে। তিনি আমাদেরকে দেখাচ্ছেন যে কিভাবে তার সমস্ত বাক্যকে, তার সমস্ত প্রতিজ্ঞাকে তিনি পূর্ণ করছেন। তাহলে আমাদের কি করা উচিত? এই তো সময় মন ফেরানোর, নিজেকে ঈশ্বরের রাজ্যের জন্য তৈরি করার। আর কতদিন আমরা জগতের দিকে, জগতস্থ বিষয়ের দিকে মুখ ফিরিয়ে থাকব? মানুষ কি করছে? নিয়মে নিজেকে ফাঁসিয়ে রেখেছে। যেটা প্রয়োজন, যেটা দরকার, যেটা ঈশ্বরের আজ্ঞা সেটা করছে না, কিন্তু যেগুলো অপ্রয়োজনীয় সেই সমস্ত বিষয় পড়ে আছে। বাইবেলে স্পষ্টই লেখা আছে এই সমস্ত হচ্ছে কালের সেই চিহ্ন, কারণ ঈশ্বর প্রত্যেকটা চিহ্নের দ্বারা মানুষকে বোঝাতে চাইছে যে আমরা যেন সতর্ক হই, আমরা যেন সাবধান হই, আমরা যেন সমস্ত পাপ থেকে বেরিয়ে নিজেকে ঈশ্বরের সন্তান করে তুলি, স্বর্গরাজ্যের জন্য নিজেকে পরিপক্ক করি, কারণ অন্তিম দিনে আমাদের সেই অসহনীয় অবস্থা ঈশ্বর দেখতে চান না। তাই আমরা যদি দেখি সেখানে 32 পদে লেখা আছে, আর যে কেহ সদাপ্রভুর নামে ডাকিবে সেই রক্ষা পাইবে। হালেলুয়া। ঈশ্বর যে চিহ্ন আমাদেরকে দেখাচ্ছেন প্রতিনিয়ত, সেই সমস্ত চিহ্নের দ্বারাই তিনি তার প্রতিজ্ঞাকে, তার ওয়ায়দাকে পূর্ণ করছেন এবং তিনি আমাদেরকে দেখাচ্ছেন যে তিনি আসছেন। আর তিনি আমাদেরকে সাবধান করছেন যেন আমরা সতর্ক হই, কারণ অন্তিম দিনে পরিত্রাণ একমাত্র তার মধ্য দিয়েই সম্ভব। তাই তো লেখা আছে, আর যে কেউ সদাপ্রভুর নামে ডাকিবে সেই রক্ষা পাইবে। কোনো নিয়ম কানুনের দ্বারা নয়, কিন্তু পরমেশ্বরের দ্বারাই আমরা শেষ দিনে রক্ষা পেতে পারি। আমেন। ঈশ্বর প্রত্যেককে আশীর্বাদ করুক।